আমি করবো দেখে।
হ্যাঁ করবে। আমার শরীরটা খারাপ, সেই সময় তুমি সুযোগ নিচ্ছ। তুমি করবি করবি না করবি না কি করে জানি কি করবে তুমি আর কি করবে না লাগিয়েছে সে।
হুম, না না, আমি তো এই তো সবে বাড়ি এলাম তো, বাড়ি এসে এই হাত ফাত ধুইলাম, ধুয়ে তারপর তুমি ফোন করলে, হাত ফাত মুছছিলাম। হ্যাঁ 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 হ্যাঁ, কে আমি? হ্যাঁ আমি তো করবোই। হ্যাঁ, না না, আমি সিরিয়াস, আমি করবোই। আমার মানে ওটা দেখে খুব পছন্দ হয়েছে। হ্যাঁ,
কার সাথে কথা বলছো তুমি?
করলে লাগবে না।
তুমি কার সাথে কথা বলছো এরকম করে?
হ্যাঁ, অনেকক্ষণ টাইম লাগবে। হ্যাঁ, ওটা করতে গেলে এমনি টাইম লাগে, সময় লাগে একটু। হ্যাঁ,
কি করে কথা বলছো তুমি?
কি ওই ওর শরীর খারাপ না, ও শুয়ে আছে। হ্যাঁ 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 হ্যাঁ, ওর শরীর খারাপ তো। তবে হ্যাঁ, আমি কিন্তু যাই বলো, আমার কিন্তু মানে ওটা দেখে মানে সত্যিই খুব ভালো লেগেছে। আমি আমি চাইছিলাম কবে করব, একটা সুযোগ পেয়েছি, এবারে করতেই হবে।
কি করবে তুমি?
ও বাড়ি যাচ্ছ? ঠিক আছে,
কার সাথে কথা বলছো গো?
রাখো রাখো। তোমার তো জেনে কিসের লাভ, কার সাথে কথা বলছি না বলছি, অত কথা শুনে লাভ নেই, কি করবো না করবো।
কি কথা বলছো? করবো কি করবে তুমি? শুনে লাভ নেই মানে যে দেখেছো আমার শরীরটা খারাপ সেই সময় তুমি সুযোগ নিচ্ছ।
আমার দেখে কি সুযোগ নেব?
তুমি কি করবে? কি করাকরি কথা বলছো এক্ষুনি? তুমি কি করে হয় না?
ফালতু কথা কেন বলছো তুমি?
ফালতু কথা কেন বলছো?
তোমার শরীর খারাপ, চুপচাপ শুয়ে থাকো। ও আমার বেশি কথায় নাক গলাবে না, ঠিক আছে? নাক গলানো আমি পছন্দ করি না বেশি, সব কথায় খালি নাক গলাবে। কি করবে না করবে, আমি যা যা করবো তা আমার ভালোর জন্য করবো।
সেটা দেখতে পাচ্ছি কত ভালো যেন করছো।
হ্যাঁ,
আমার শরীর খারাপ, তোমার ওইটা চিন্তা নেই, তোমার শুধু একদম বাই উঠে থাকে সবসময় সব ব্যাপারে।
আর সত্যি আমার সত্যি
কি দেখছো?
আমি আবার কি করলাম? আমার ভালো লেগেছে আমি করবো, ব্যাস। আমার দেখে ভালো লেগেছে আমি করবো, সেটা আমি কি
মানে যাকে দেখে ভালো লাগবে তাকেই করতে হবে? মানে যাকে দেখবে তাকে দেখেই তোমাকে করতে হবে?
তুমি মাথা খারাপ হয়ে গেছে তোমার?
তুমি মাথা খারাপ হয়ে গেছে? দেখতে তো পাচ্ছি দিন দিন মানুষের বাচ্চা নেই, তুমি জন্তু জানোয়ার হয়ে যাচ্ছে।
এই তুমি কি কথা বলছো?
ঠিক কথা বলছি, যার যেখানে বলার দরকার সেরকম কথা আমি বলছি,
তবে আমি তোমাকে একটা রিমাটা কথা বলি শোনো,
ফালতু কথা আমি শুনতে চাই না।
আমি যা দেখেছি আমাকে এত ভালো লেগেছে, আমার করতেই হবে।
যাকে দেখবি তাকে দেখলে তোদের করতে হয় শুধু, ওটা ছাড়া কি জানিস তুই? আমার চোখের সামনে সরে গেলে পেন একদম খুঁজে দেবো, ভালো লাগছে না আমার এমনিতে।
তুমি রেগে যাচ্ছ কেন কথা কথা? কি রে? জামাই পর্যন্ত বলছে হ্যাঁ ঠিক আছে তুই কত যেখানে ভালো লাগছে।
হ্যাঁ লোকে তো বলবে
কি সব খাতা ডায়েরি বাইরি ছুঁড়ে মারছো না তুমি? তোমার সাহস কি দিয়েছে এরকম? হ্যাঁ কথা কোনো সে করে যাও চা করে নিয়ে আসো একটুখানি।
তোমার চাকরানি পড়ে আছে নাকি? আমি সেটা আমার ব্যাপার, শুয়ে গেছে
তার শরীর খারাপ, শুয়ে থাকো চুপচাপ, তোকে না বেড়াতে হবে না।
না করলে মানে তুমি কথাবার্তা বলে কি বলছো?
ওরে বাবা, আমি কথাবার্তা জানি,
তুমি দেখছো আমার শরীর খারাপ, কোথায় এসে তুমি আমার ট্রিটমেন্ট করবে সেসব না, তোমার মনে একবার ফুর্তি জেগে আছে, ফুর্তিটা জেগে আছে। হ্যাঁ শুধু ফুর্তি জেগে থাকে না মনে।
আমি ওষুধ তোমাকে এনে দিয়েছি,
ওষুধ এনে দিলে কি তোমার হয়ে গেল, দায়িত্ব পালন হয়ে গেল?
তুমি কথা কথা গায়ে হাত তুলছো কেন?
গায়ে হাত তুলবো না, তাছাড়া উল্টো পাল্টা উল্টো চিন্তা সবসময় মাথার মধ্যে করে।
হ্যাঁ আমি দেখো আমি ভালো চিন্তাই করেছি, ঠিক আছে, ফালতু চিন্তা করি না।
কত ভালো চিন্তা করেছে আমি বুঝতে পারছি।
এ কি রে বাবা,
তোমাকে আগে জন্য আমি বিয়ে করতাম।
তুমি ভালো করে ভেবে চিন্তে কথা বলবে, ঠিক আছে?
কি ভেবেছে তো আমি বেশি কথা বলতে পারছি না, আমি আমার কষ্ট হচ্ছে।
তো তুমি বেশি কথা বলতে পারছো না, তুমি বলো না,
তুমি কি ধরনের কথা বলে বলছো?
যাই কথা বলি, ঠিক আছে, অত তোমার ভেবে চিন্তে লাভ নেই। শরীর খারাপ, চুপচাপ শুয়ে থাকবে। আমি কার সাথে,
কাকে করে আসবে, কতক্ষণ ধরে করে আসবে কাকে?
তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি? সৌগত একটা ট্যাটু করেছে এখান থেকে এত বড় হাতে, হ্যাঁ এখান থেকে এত বড় ট্যাটু করেছে, আমার দেখে হেভি লেগেছে ট্যাটুটা।
হ্যাঁ তুমি এখন ধরে ট্যাটুর কথা বলছো?
হ্যাঁ ড্রাগন লেগেছে এখানে এরকম বিশাল বড়, এত সুন্দর ডিজাইন করেছে, দেখেই আমার হেভি সত্যি ভালো লাগছিল ডিজাইনটা দেখে, ঠিক আছে?
এ তোমার ট্যাটুর কথা বলছো?
হ্যাঁ জামাই বলছে হ্যাঁ তোর তুই কর, তোর তোকে ভালো লাগবে বলবে।
তা ট্যাটুর কথা যখন বলছিলে তাহলে ট্যাটু নিয়ে তো কথাটা বলতে পারো।
তা আমি ট্যাটু নিতে বলছিলাম, জামাই তো বলছি ট্যাটু কথা বলছিল।
তুমি তো ঢুকে করবো, ভালো লেগেছে আমি করবো, এটা কি কথা?
তো তুমি সব কথা যখন নাকটাকে নিজে বাড়াও কেন?
দেখ তো তোমার কথা যা ধরো, তো ঝেড়ে কথা বলতে পারো না।
ঝেড়ে কথা আমি ঠিকঠাক বলেছি, তুমি নিজেই ওখান থেকে শুয়ে শুয়ে উঠলে, উঠে নিজেই আমার কথার মধ্যে নাকটা এরকম গলালে, গলিয়ে তারপরে আমাকে আমার সাথে উল্টো পাল্টা ব্যবহার করছো কেন?
যাও তো তোমার সাথে কথা বলে আমার পেটের যন্ত্রণা যাও,
কথা কথা কেন তুমি তুমি না জেনে শুনে কেন এরকম করবে? তোমার তো শরীর খারাপ,
তোমার জন্য তো শরীর খারাপ হয়েছে।
আর তুমি কথা কি কি ভেবে বলছিলে?
কিভাবে বলছিলাম মানে তুমি তো করবো করবো বলছো, আমি কিভাবে বলবো? যেটা ভেবেছি আমি সেটাই বলেছি, ব্যাস।
দেখো এইসব কথা উল্টো পাল্টা কথা চিন্তা করবে না, কখনো ওরকম উল্টো পাল্টা কথা চিন্তা করতে না।
এই ডায়লগ আমি দেবে না তো, আমি ডায়লগ পছন্দ করি না, আমার যথেষ্ট জ্ঞান নিজের আছে, আমি জ্ঞান এমনি আমি বেশি আমি বেশি জ্ঞান নিতে পারি না।
তুমি আমাকে এসব কথা বলছিলে কেন?
যাও,
তাহলে আমি কি করবো?
কি করবে তুমি আবার?
ট্যাটু করার কথা তো বলছো,
সেটা বলো যে আমি কি তোমার ট্যাটু করবো সেটা বলো। করবো কথাটা আমি শুনতে পারি না একদম, করবো করবো আমার কানে ধারে এসে বলবে না। করবো কথাটা মানে অন্য জায়গায় গিয়ে দাঁড়ায়।
কি জান মানে দাঁড়ায় আমার। তা আমি তো সেটাতে বলছি ট্যাটু করার কথা,
আমি ভেবেছিলাম তুই বিয়ে করবে নাকি, আমি সেটা ভেবেছি।
বিয়ে করবে, আমি খালি বিয়ে করতে যাবো তাই তো।
না কি আছে তোমার, রাস্তাতে মেয়ে দেখলে তো বিয়ে করার ইচ্ছা হয়।
আমি কই, আমি কি আমি আমি ভালো করে ভালো করে শোনাই। এই শোন না, বলছি আমি করবো, আমি করবো।
হ্যাঁ বলো না। হ্যাঁ করবে, আসো, আমি করাচ্ছি, আসো। এই দেখ আমি করিয়ে দেবো তোমাকে, আসো। আমি এমন ট্যাটু করে দেবো যে সারা জীবন ভুলবে না। দেখবে মাথা ও পিছনে চলে গেছে,
ট্যাটু কি মানুষ করে না?
মাথা সরি ভুল বললাম, মাথা সামনে চলে এসছে আর মুখ পিছন দিকে। ট্যাটু করছে নিমরতি।
তা ট্যাটু বিরাট বিরাট কোহলি দেখো, বিরাট কোহলির ট্যাটু দেখেছো না?
কাকে দেখাবে তুমি? আমি পছন্দ করি না। এই ফালতু কথা তোমরা তো যাও তো, ভালো লাগছে না আমার।
আমি করবো বলেছি, করবোই।
ট্যাবলেট সঙ্গে যা, উঠছে না, জামা দেখা দরকার নেই।
ট্যাটু করলে কি হবে?
আমি মাতালদের সাথে কথা বলি না, যা তো এখান থেকে মাথা যন্ত্রণা হচ্ছে আমার। যা ভালো লাগে কর,
এখানে ঘাড়ে এখানে
নিচে কর তুই।
কোনো মুখে কোনো একদম উল্টো পাল্টা সিঁড়ির কথা।
কি বলবো তোকে আমি? যেখানে ইচ্ছে করবে যা তোর শরীরে,
ঠিক আছে, আমি আমার ব্যক্তিগত ব্যাপার, আমি যেখানে ইচ্ছা করবো, ঠিক আছে?
যেখানে ইচ্ছে করবে যা তোর শরীরে।
হ্যাঁ,
মুখে করবি না মাথায় করবি তুই বুঝবে যা, না ঠোঁটে করবি।
তুমি এরকম ধরনের কথা কথা বলছো।
কি ধরনের কথা বলবো আমি?
তুমি ওঠো একবার, শোনো,
কি হয়েছে
তোমার সাথে আমি ভালো ব্যবহার করছিলাম, আমিও ভালোভাবে ফোনে কথা বলছিলাম নিশ্চয়ই।
তো তোমার সাথে আমি ভালো কথা বলবো।
ঝগড়াটা কে করলো?
আমার মাথা এমনি ধরে আছে, আমার ভালো লাগছে না, কোথায় ভালো মন্দ এনে খাবে
না না, আমার কথাটা আগে শোনো, ঝগড়াটা কে করলো? আমি তো ভালোভাবে ফোন করে কথা বলছিলাম জামাইয়ের সাথে।
হ্যাঁ
যখন যার সাথে কথা বলবে, এই জামাই আমি কথা বলছি, এরকম করে কথা বলবে, আমার যেন বুঝতে সুবিধা হয়।
না, আমি আমার পার্সোনাল বলে কিছু নেই।
পার্সোনাল বলে তোমার কিছু থাকবে না।
সে বেচারি ফোন করে বলছে, হ্যাঁ বলছে তুই তাহলে বললি যে ট্যাটুটা করবি, তাহলে করবি না? তুমি এখান থেকে উঠে,
তো তুই করবি করবি না করবি না কি করে জানবি কি করবে তুমি আর কি করবে না লাগিয়েছে সেদিকে, করবি করবে না এইসব সারার কোনো কথা নেই, ঝেড়ে কথা বলবে যে আমি একটু করবো রে।
এখন না কোড ল্যাঙ্গুয়েজ ইউজ হয় বুঝলে তো,
ব্যাং ল্যাঙ্গুয়েজ তোর মাথায় রাখ, আমাকে শিখে দেখাস না।
সব কথা বলতে আমি ট্যাটু করতে করবো না কি করবো, হ্যাঁ তখন থেকে খালি না নাক গলাতে, মেয়েদের এই একটাই অভ্যাস, শুধু নাক গলা।
মেয়ে তুলে কোনো কথা বলবে না একদম।
তোমাকে আমি বলেছিলাম আমার ফোন ফোনের মধ্যে এখন নাক গলাতে
আর একটা কথা বল, একদম এইভাবে ঠোঁটে ঢুকে দেবো একেবারে। ফালতু ছেলে, যখন ধরা পড়ে গেছে তখন কোথাও কথা ঘোরাচ্ছে।
কি কথা ঘোরাচ্ছি,
আমি জানি তুমি একটা অন্য কথা বলছেন, আমি জানি।
সেই সন্দেহ
আমার পেটে যন্ত্রণা করছে বলে কথা শুনলে
তোমার মনে না, সন্দেহ ছাড়া কিচ্ছু কোনোদিন আসবে না।
সন্দেহের কাজ করলে সন্দেহ জানবে না। সন্দেহ, তুমি তো সন্দেহ জিনিসের কাজ করেছো, করেছো তো। তুমি বলো, তুমি আমাকে তুমি তুমি অন্য মেয়ের দিকে রাস্তায় তাকাও না, অন্য বউদের দিকে তাকাও না, মনে মনে ভাবো না যে ইস আমার যদি বিয়ে না হতো আমি এই বউটাকে বিয়ে করতাম, এই মেয়েটাকে বিয়ে করতাম, ভাবো না।
মানুষ যখন তুমি না অন্য অন্য প্রসঙ্গ তুলছো,
চল যা তো, অন্য প্রসঙ্গ তো যদি চলে যাবে দিকে
তোমাকে মানে আমি কি বলবো বলতো, আমার মাথা গরম হয়ে যাচ্ছে আমার।
আসো গরম করে দিচ্ছ।
মানুষের সঙ্গে কথা বলবো সেখানে নাক গলিয়ে বসে আছে।
তোমার কি হয়েছে? আমি রাগ বলেছি সেটা আমার ব্যাপার, আমার শরীর খারাপ, আমি শুয়ে থাকবো না।
তোমার তো শরীর খারাপ, শুয়ে থাকো না। ওষুধ কেন দিয়েছি, ওষুধটা খেয়ে শুয়ে থাকো না।
ওটা ছাড়া কি জানো, ওষুধ খেয়ে শুধু শুয়ে থাকো।
আমি কি করবো না করবো সব কথায় নাক গলাবে।
না গলাবো না, তুমি আমার স্বামী।
নে কি কথা হবে একটা
নেকি কোথা কারে এখন মুখ না একটা তো ফাটিয়ে দেবো একবার তোর। তুই নেকি রে শয়তান ছেলে কোথা কারে।
ঠিকঠাক করে কথা বলবে।
ঠিকঠাক করে বসো, তুই আমার সামনে, তুই আমার সামনে আয় না, আয় না। তুই কি করবি আমাকে ভাব? আমি নাকি তুই নাকি ন্যাকা সর্ষে একেবারে ভাজা মাছটা যেন উল্টে খেতে পারে না, আমার ভাব দেখাবে। ফালতু ছেলে, বোর সাথে যত্ন করতে পারে না, আমার বড় বড় কথা বাইরে এবার বাতালে মারে। কি দেখছো তুমি আমাকে? কি কি করবে তুমি আমাকে?
আমি কিছু বলেছি?
আমার যা শ্বাস আছে তোমার আছে কি? এক্ষুনি তোমাকে টেনে দুটো সব মারতে পারবো, দেখবে?
আচ্ছা আমি কি কোনো খারাপ কথা বলেছিলাম? বলছি আমি
একটা কথা বলবি না, তোর কথা শুনে আমার কাশি হচ্ছে।
আমি কি কোনো খারাপ কথা বলেছিলাম? আগে বলো। তুমি আমার মাথাটা নিশ্চয়ই গরম করালে একাই সব সময় খালি আগে থাকতে এসেই কি করবে না করবে সব কথা নেই। আমি কি বলেছি সুন্দর একটা মেয়ে আছে, সুন্দর দেখে একটা মেয়ে আছে, তার সাথে আমি প্রেম করবো বা বিয়ে করবো?
আমার সামনে এই তো মুখে তো বেরোচ্ছে এখনই কথাগুলো, তোর মনের ভিতর তো ওইটাই ছিল।
তা আমি কি ফোনে বলছিলাম? আমি তো ট্যাটু করার কথা বলছিলাম।
তুমি চোখের সামনে বেরিয়ে যাবে, আমার তোকে দেখে এখন বেশি শরীর খারাপ হচ্ছে, বেরিয়ে যা, বেরিয়ে যা।
হ্যাঁ, খালি উল্টো চিন্তা, খালি উল্টো মেয়ে কথা হয়, মেয়েরা উল্টোই হয়।
তুমি তো চিন্তা করো, তুমি উল্টো।
কি কথাটা বলছো তুমি ঠিকঠাক করে বলো।
কি কথাটা বলছি মানে? কি বলতে চাইছো তুমি আমাকে? কি লোক দেখাচ্ছ তুমি?
আমি কি বললাম?
আমাকে কিনে আনোনি, ঠিক আছে? আমি বাড়ির জলে ভেসে আসিনি, আমাকে বেশি একদম চোখ দেখাবে না, চোখ একদম খুঁচিয়ে তুলে দেবো।
তুমি এক্ষুনি কথাটা কি বললে? কথাটা ঠিকঠাক ভাবে বলছো?
ঠিকই বলেছি, যেমন কুকুর তাকে তেমন মুকুট দিতে হয়। ফালতু ছেলে এক নম্বর।
মুখের ভাষা তোমার দেখলে মানুষ ভাববে কি বলতো, যে কি একেবারে মানে জঘন্য বাড়ির মেয়ে।
আর তুমি ভদ্র বাড়ির ছেলে, একদম ভদ্র স্ট্যান্ডার্ড বাড়ির ছেলে, অভদ্র কোথাকারের।